হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। বেশ কিছুক্ষণ আগেই উঠে, বেশ কিছুক্ষণ না, অনেকক্ষণ আগেই উঠেছি। উঠে না ঘরে টুকটাক কিছু কাজ ছিল, সেগুলো করছিলাম। আসলে মানে তেমন চাপের কাজ কিছু কাজ তো এখানে নেই এখন। তো আর প্রতিদেব আজকে বাড়িতে, যে কারণে আমি বুঝে উঠতে পারছি না ঠিক কী করবো, ঠিক আছে। ওই জন্য সেই ঘরটা একটু শুলাম। আমাদের এই ঘরটায় শুলে না, মানে যে ঘরে ঠাকুর আছে আর কি, তো জানলা দিয়ে উঠোনটা দেখতে খুব ভালো লাগে। তো বুবলাই ঘুমাচ্ছে, প্রতিদেবও এখনও ঘুমাচ্ছে। আজকে আবার আমাদের এখানে গণতান্ত্রিক অধিকার প্রয়োগের দিন, মানে আজকে হচ্ছে আমাদের এখানে ভোট আছে। তো চলো, প্রতিদেব ওঠার পর উঠোনে কিছু কাজকর্ম আছে, যে গাছগুলো বলেছিলাম না যে মরে গেছে, ওগুলোকে টব থেকে তুলে দিয়ে যাব। তারপরে দু একটা আমি তুলতে পেরেছি, বাকিগুলো আমি আর তুলতে পারছি না। ওগুলো কাটারি দিয়ে, মানে যেটাকে আমরা দা বলি, ওই দিয়ে কেটে তুলতে হবে। আমার দ্বারা হচ্ছে না, প্রতিদেবকেই করতে হবে। বাড়িতে একটা জলের লাইনের কাজ আছে, মানে একটা কলের জলের লাইনের না, একটা কল আমাদের সে ও কলটা কোনোভাবে ওয়াশারটা মনে হয় লুজ হয়ে গেছে, জল পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, পাম্পে যে ট্যাঙ্কিতে জল থাকছে না, সেগুলো সব ঠিক করতে হবে। তো চলো আজকের দিনটা কীভাবে কাটাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আসছি। কাজ পেয়ে গেছি এবার একটা, সেটা হচ্ছে দিদি এক্ষুনি ফোন করেছিল, দিদি আজকে কাজ করতে আসতে পারবে না, ঠিক আছে। তো ভালোই হয়েছে, আমি গিয়ে ঘরটা মুছে ফেলি, ঠিক আছে। না, ঘরের অবস্থা খুব খারাপ, কালকে মোছা হয়েছে, তাও এতটাই ধুলো ছিল, অনেক ধুলো থাকলে তার উপর মুছলে যেমন হয় সেরকম হয়ে গেছে, ঠিক আছে। চলো কাজে লেগে পড়ি। বুবলাই ঝাঁপ মেরে ভাইয়াকে দেখে ভাইয়ার সাথে ভাইয়াদের বাড়ি চলে গেল। কোন দিক দিয়ে ঢুকলো গোড়া?
আগে বাড়ি গেল,
ও, স্নান টান হয়ে গেছে মেয়ের, কিছু জামা কাপড় ছিল উঠোনে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আচ্ছা বুবলাই টাকলুটা, ওই যে দেখো, ওই দেখো দেখো দেখো, ভাইয়ার কোলে রয়েছে ওইখানে, ওই যে দেখো, এই দেখো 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 দেখো, কি দেখছে কে জানে। ও বুবলাই ওখানে গেছে বলে, বুবলাইকে নিয়ে গেছে বলে হনু, আমাদের হনুও পেছন পেছন চলে গেছে, ঠিক আছে। তো সেই জন্য হনুকে আবার ডেকে ডেকে ভাইয়া বার করছে। বৃষ্টি হয়ে ওয়েদার পুরো স্নিগ্ধ হয়ে গেছে, এখনও আকাশে মেঘ রয়েছে, মানে বেশ জোরে বৃষ্টিটা হয়েছে। আর এই যে প্রতিদেব ওইখানে বসেছে কাজে, প্রতিদেব এখন ল্যাপটপ অন করে বসেছে কাজে। আর বুবলাইকে দেখি একটু ঘুম পাড়াতে যদি পারি, তারপর ঘুম পাড়িয়ে স্নান করতে যাব।
ফাইনালি এখন আমরা ভোট দিতে যাচ্ছি। এই যে আর একটু পরে গেলে বুথ বন্ধ হয়ে যেত, বলতো আপনারা বাড়ি চলে যান, আপনাদেরকে আর ভোট দিতে হবে না। তো বুবলাই ঘুমিয়ে পড়েছিল আসলে, ওই কারণেই দেরিটা আরও হলো। তো চলো ভোটটা দিয়ে আসি। তো ভোট দিয়ে এসে আর ভিডিও করা হয়নি, এই যে ডোমজুড়ে ছিলাম বলে তা ভোটটা দেওয়া হলো। যাই হোক, আর একটু রেস্ট নিচ্ছিলাম এসে, আর এখন একটু রেডি হয়ে নিয়েছি, যাবো একটু দিদিভাইয়ের বাড়ি, ঠিক আছে। দিদিভাইয়ের বাড়ি যাওয়ার আগে ওরা এক বন্ধুর বাড়িতে যাবো একটু দেখা করতে। এইটা আমি কেনার পর বোধহয় এই নিয়ে দুবার পরলাম, পরাই হয় না। আমি হাজারটা জিনিস আমার শুধু কেনা হয়, পরা আর হয় না। বোন কিনে দেয়, কিনে দেয়, এইটা বোন কিনে দিয়েছিল। তো যাই হোক, এটা একটু পরলাম। অনেকদিন পর দিদিভাইয়ের সাথে দেখা হবে, ওর সাথে তো বহুদিন পর, আমার সাথে মাঝে তাও দিদিভাই দু তিনবার দেখা হয়েছে, ওর সাথে আর দেখাই হয়নি। তো চলো যাওয়া যাক, আজকে সন্ধ্যাটা কীরকম কাটে তোমাদের সাথে শেয়ার করব। বৃষ্টি এখন আর হচ্ছে না, মেঘও ডাকছে না, ঠিক আছে। আর ইভেন মানে সন্ধে হওয়ার আগে রোদ্দুরও উঠেছিল। আর বুবলাই একটু গেছে সোনামণি সিমরান ওদের সাথে ঘুরতে। কালকে আসার পর, আর ওরা যখন এসছে তখন সবে বুবলাইয়ের কাঁচা ঘুমটা ভেঙে গিয়ে খুব কাঁদছে, আর ওদের কাছে যায়নি, আমারও খুব খারাপ লাগছিলো। আসলে আমি তো ওদেরকে খুব ভালোবাসি, ওদের সাথে আমি খুব মানে খুবই মিশে গেছি, মানে ওরা আমার সাথে খুব মিশে গেছে বললে ভালো হয়। আসার পর আমি এখানে বিয়ে হয়ে, তো সেখান থেকে বুবলাই যদি ওদের কাছে না, মানে বুবলাই ওদেরকে খুবই ভালোবাসে, সবচেয়ে বড় কথা ছোটো তো, কারোর কাছে ধাতস্থ হতে একটু সময় নেয়, কিন্তু কালকে ওরকম ওরা কষ্ট পাচ্ছিলো, যাচ্ছিলো না বলে আমার খুব খারাপ লাগছিলো। তো আজকে ওদের সাথে এই ঘুরতে চলে গেছে জুতো পরে, আমার এত ভালো লাগছে। তো চলো আসছি আবার। এই করছো পিপিদের সাথে? এই টাটা। টাটা। এই টাটা। বাবা। ও মা, মা, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। দিদিভাইয়ের বাড়িতে এসে গেছি, আর বুবলাই রাস্তাতেই ঘুমিয়ে পড়েছে। এখন যাচ্ছি একটু দাদাভাইয়ের দোকানে। দিদিভাই, এই জায়গাটা খুব সুন্দর, এই যে দাদাভাইয়ের দোকান। তারপর দিদিভাই দিল এই যে একটু চা, আজকে সকাল থেকে চা খাওয়া হয়নি। তারপর এই যে দিদিভাই খেতেও দিয়ে দিয়েছে। এখানে ডিনার করারই কথা ছিল, বেগুন ভাজা, দিদিভাইয়ের হাতে স্পেশাল পনির আর লুচি। বাড়িতে এসে গেছি, এত জল তৃষ্ণা পাচ্ছে না, জলের বোতলটা নিয়েই বসলাম। এই যে আমার পতিদেব, আর এই যে আমার মমপাই, মমপাই ও রাতের জন্য রেডি, ড্রেস পরিয়েই দিয়েছি, আর শুয়েও পড়বে এবার। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব অল্প সময়ের জন্য দিদিভাইয়ের সাথে দেখা হলো, আর একটু বেশি সময় থাকলে ভালো লাগতো। 2-2.5, 2.5 ঘন্টা, 3 ঘন্টা ছিলাম দিদিভাইয়ের সাথে, কিন্তু এতদিন পর দেখা হয়, মানে বিশেষ করে ওর সাথে, আর কিছুক্ষণ থাকলে ভালো লাগতো। তো কী আর করা যাবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।